আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বিশেষ করে আমার যারা মালয়েশিয়াতে বন্ধু বান্ধব রয়েছেন, আমার ফ্রেন্ড সার্কেল বলতে বোঝাতে চাচ্ছি আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, তাদেরকে বলছি। তো সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে মালয়েশিয়াতে যারা কৃষিকাজে যেতে চান তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ আবার পুনরায় ফিরে আসছে। আপনারা জানেন যে মালয়েশিয়ার ভিসা এই খুললো খুললো না, এই লোক নিচ্ছে নিচ্ছে না, অনেক সময় আপনি ভিসা হাতে পাইছেন কিন্তু প্লেনের টিকিট পান নাই, এই ধরনের সমস্যায় কিন্তু ভুগছেন অনেকেই। তো মূলত নানান জল্পনা কল্পনার পরে কিন্তু একটা মূলত সিদ্ধান্ত আসছে। সেই সিদ্ধান্তটি কি? সেটি হচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে মালয়েশিয়াতে বেশ কিছু লোক বা বেশ কিছু মানুষ বাংলাদেশি প্রবাসীদেরকে নিয়ে যেতে চাচ্ছে মালয়েশিয়া সরকার। সেটি হচ্ছে কৃষিকাজে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন কাজ আছে, যেমন ধরেন আপনার পাম অয়েলের কাজে, কৃষি কাজে, তারপরে আপনার দোকানের কাজে বা ড্রাইভিং কাজে, বা আপনার বিভিন্ন সেকশনে আপনার নার্সারির কাজে, এই ধরনের কাজগুলো কিন্তু মালয়েশিয়াতে খুব চাহিদা বাংলাদেশি মানুষদের। তো এখন মূলত যারা মূলত মালয়েশিয়াতে যেতে অনেক দিন যাবত ওয়েট করছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ চলে আসছে। সেটি হচ্ছে আপনারা অবশ্যই মালয়েশিয়াতে এখন যেতে পারবেন এবং খুবই দ্রুত একত্রিশ ডিসেম্বরের মধ্যে কিছু লোক পাঠাতে হবে মালয়েশিয়া সরকারের সাফ সাফ কথা। সেটি কোন কাজে? সেটি হচ্ছে কৃষিকাজে। তো এখন মূলত ভাববার বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে দীর্ঘ যতগুলা আপনার সার্কুলার ছিল আপনারা অ্যাপ্লাই করছেন এবং ভিসা পাইছেন, ভিসা পাওয়ার পরে টিকিটের কারণে, বিমানের টিকিটের কারণে অনেকেই কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেন নাই। তো লাস্ট যে আপনার সমস্যাটি সৃষ্টি হয়েছিল সেটি হচ্ছে প্রায় সতেরো হাজার লোক কিন্তু বিমানের টিকিটের অভাবে মালয়েশিয়াতে যেতে পারেন নাই। এ বিষয়টি আমরা অনেকেই কম বেশি জানি বা আমরা আমি এর আগে ভিডিওতে বলেছিলাম। তো এখন মূলত আপনারা এই যে একটা কম সময়, একত্রিশ ডিসেম্বর কিন্তু বেশি সময় না আজকে থেকে, তো এর মধ্যে যতগুলাই লোক পাঠানোর চিন্তা ভাবনা বাংলাদেশ হাই কমিশন করতে করবেন মালয়েশিয়াতে যারা আছেন বা বাংলাদেশ সরকার চাচ্ছেন, তারা আদৌ ভিসা প্রসেসিং এর পরে টিকিটের অভাবে আবার পুনরায় আগে কোনো সমস্যা হবে না তো, সে বিষয়টা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, এই বিষয়টা সম্পূর্ণরূপে একটু ঘেটে ছিঁড়ে দেখার জন্য আমি আপনাদের সামনে একটু ডকুমেন্ট পেস্ট করব। চলুন সে ভিডিওতে যাই, ফিরে এসে আবার পুনরায় ডকুমেন্টের আওতায় ভিত্তিক আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওতে যাই। আসুন ডকুমেন্টে যাওয়া যাক। প্রথমে বলে নিচ্ছি, নিউজটা একটু বড় হওয়ার কারণে আমি হয়তোবা পড়তে অনেকটা অসুবিধা হতে পারে, তবে আমার পড়াতে অসুবিধা বা অসুন্দর হলেও আপনারা বুঝতে কিন্তু চেষ্টা করবেন। তো যাই হোক, মূল ভিডিওতে যাই। বিপুল সংখ্যক কৃষি শ্রমিক নিতে চায় মালয়েশিয়া। তো এখন আসেন বিস্তারিত যাই। বারবার চালু করেও ঢাকা থেকে প্রয়োজনীয় শ্রমিক নিতে পারছে না মালয়েশিয়া। সিন্ডিকেটের দাপটে আর সমসাময়িক জটিলতা গত একত্রিশ মে এর মধ্যে যেতে পারেনি সব শ্রমিক। সকল প্রক্রিয়া শেষ করেও সতেরো হাজার বেশি কর্মী আটক, প্রায় বড় ধরনের কেলেঙ্কারির মুখে পড়ে বিগত আওয়ামী লীগ সরকার। আট অক্টোবর পট পরিবর্তনের পর বর্তমান অন্তর্বর্তী সরকারের জোর তৎপরতায় মালয়েশিয়া আরও শ্রমিক নিতে রাজি হয়। এবার নেওয়া হবে বিপুল সংখ্যক কৃষি শ্রমিক, কিন্তু নানা আতঙ্ক আবারও দেখা দিচ্ছে সময়সীমা বেঁধে দেয়। তবে এবার আর সিন্ডিকেট হবে না বলে নিশ্চিত করেছেন বাইরের নেতা ফজলুল ইসলাম। জানা গেছে, মালয়েশিয়া সরকার এবারও সময় বেঁধে দিয়েছে, আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে এসব শ্রমিকদের পাঠাতে হবে। বন্ধ থাকার পর মালয়েশিয়া শ্রমবাজার ফের চালু হওয়ার যেমন স্বস্তির ফিরেছে, তেমনি উদ্বেগও হওয়া নিয়েছে মাত্র আড়াই মাসের প্রত্যাশিত সংখ্যার শ্রমিক পাঠানো নিয়ে। বায়ার প্রতিনিধিরা এবারও চিন্তিত যে এ সময়ের মধ্যে খুব বেশি শ্রমিক পাঠানো যাবে না, ফলে আগের মতোই মুখ থুবড়ে পড়বে এবারের উদ্যোক্তা। গত বছর বিমানের টিকিটের সংকটে আটকা পড়েছিল সতেরো হাজার জন, এবার ঠিক তেমনই ঘটতে পারে। ভিসা থাকার পরেও যদি টিকিট সংকট দেখা দেয় তাহলে অনেকেই আটকা পড়তে পারে। উল্লেখ্য, বর্তমানে প্রায় পনেরো লক্ষ বাংলাদেশি কর্মী মালয়েশিয়াতে আছেন। গত বছর সেখানে গেছেন তিন লক্ষ একান্ন হাজার ছয়শো তিরাশি জন। এবছর সেপ্টেম্বর পর্যন্ত গেছেন বিরানব্বই হাজার নয়শো ছয় জন। দুই হাজার আঠারো সালে শ্রম বাজারটি বন্ধ চার বছর পর বাইশ সালে চালু হয়েছিল। সে বছর গিয়েছিল পঞ্চাশ হাজার নব্বই জন। এর গত মে মাসে বন্ধ হয়ে যাওয়ার আগে আরো কর্মী গেছে। জানা গেছে, নতুন ঘোষণা অনুযায়ী আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে পাঠাতে হবে কৃষি শ্রমিকদের। যারা দক্ষ ও পেশাদার তাদের প্রথম দফায় ওই সময়ের মধ্যে যেতে হলে এখানেই জোর চেষ্টা চালানো হবে। তো এই হচ্ছে বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদিও মালয়েশিয়াতে লোক নেবে, তাহলে সেক্ষেত্রে একত্রিশ ডিসেম্বর তথা একত্রিশ জানুয়ারির মধ্যে কিন্তু সকল ভিসা প্রসেসিং করে মালয়েশিয়াতে পাঠাতে হবে। তো যাই হোক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো ফ্রেন্ড, এই হচ্ছে মূল বিষয়টা। আপনারা তো এতক্ষণে জানতেই পারছেন মালয়েশিয়ার বর্তমান প্রেক্ষাপটে আসলে স্টেপ বাই স্টেপ কিন্তু অনেক লোক, লক্ষ লক্ষ লোক কিন্তু এখন মালয়েশিয়াতে গিয়েছেন অলরেডি এবং অনেকে ভিসা পাইছেন। এরকম অনেক লোক কিন্তু বাংলাদেশ হয়ে আটক অবস্থায় রয়েছেন। তো এখন যারা মূলত ভিসা প্রসেসিং করবেন, ভেবে চিন্তে প্রসেসিং করবেন, কারণ আপনার দেখা গেল যে আপনি যাবেন সেখানে কিন্তু ভিসা পাইছেন কিন্তু আপনি টিকিট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু খুবই দুঃখজনক বিষয় হয়ে থাকে। কারণ যদি অনেকে বিষয়টা বিশ্বাস করবেন কিনা, আপনারা অনলাইনে ঘাটাঘাটি করে দেখবেন, সত্যতা যাচাই করার চেষ্টা করবেন। আমি তো আজকে অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম মূলত ঘটনাটা কি ছিল। তো যাই হোক, মালয়েশিয়াতে আপনারা সুন্দরভাবে যান সে প্রত্যাশাই করি। আর সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এখনই করবেন এবং মুসলিম টোটালি ফুটিয়ে থাকবেন। টাটা।